প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি চান বুঝতে যে কোনো বিবাহিত মহিলা সত্যি আপনাকে কাছে চায়। অনেক সময় আমরা মানুষের আচরণকে ঠিকমতো বুঝতে পারি না, ফলে ভুল সিদ্ধান্তে পৌঁছে যাই। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো সেই তিনটি আচরণের কথা যা স্পষ্টভাবে দেখায় যে তিনি সত্যি আপনাকে কাছে চাইছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি আচরণ আপনাকে সম্পর্ক আরও ভালোভাবে বোঝার সুযোগ দেবে। প্রথমেই আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আপনার অভিমত কমেন্টে লিখবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ এবং শিক্ষামূলক বিষয় নিয়মিত ভিডিও আকারে তুলে ধরছি। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তিগত বা নৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে নিজস্ব বিবেচনা এবং যৌক্তিক চিন্তাভাবনা ব্যবহার করুন। ১. প্রতিনিয়ত মনোযোগ এবং যত্ন প্রকাশ। প্রিয় দর্শক, এখন আমরা প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আচরণের কথা বলবো যা স্পষ্টভাবে বোঝায় যে তিনি সত্যিই আপনাকে কাছে চায়। এটা হলো প্রতিনিয়ত মনোযোগ এবং যত্ন প্রকাশ। যদি একটি বিবাহিত মহিলা সত্যি আপনাকে কাছে চায়, সে আপনার প্রতি ছোট ছোট কিন্তু স্পষ্ট মনোযোগ দেখাবে। এই মনোযোগ শুধুমাত্র কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং তার কাজ এবং আচরণেও প্রতিফলিত হবে। ধরুন আপনি যদি কোনো বিষয়ে চিন্তিত বা উদ্বিগ্ন থাকেন, তিনি নিজে থেকেই খোঁজ নেবেন, আপনার মেজাজ বুঝবেন এবং আপনাকে মানসিক সমর্থন দেবেন। এমন একজন মহিলা কখনো আপনার সমস্যা উপেক্ষা করবে না বা আপনার অনুভূতিকে গুরুত্বহীন মনে করবে না। প্রথমেই তিনি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। সাধারণ কথোপকথনে অনেক মানুষ থাকে যারা শুনছে বলে মনে করলেও সত্যিকার অর্থে তারা কানে কিছু রাখে না। কিন্তু যিনি আপনাকে কাছে চান, তিনি আপনার প্রতিটি কথা গুরুত্ব সহকারে শুনবেন। তিনি শুধু হ্যাঁ বা ঠিক আছে বলবেন না, বরং আপনার কথার উপর ভিত্তি করে পরামর্শ দেবেন বা এমনকি ছোট ছোট কাজ করে দেখাবেন যে তিনি আপনার কথা বুঝেছেন। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো কাজে ব্যস্ত থাকেন, তিনি আপনাকে বিরক্ত না করে নিজে থেকে সাহায্য করার চেষ্টা করবেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক হল তিনি আপনাকে বিশেষ অনুভূতি দেবেন, মানে তার মনোযোগ এবং যত্ন প্রকাশ শুধুমাত্র সাধারণ পর্যায়ে সীমাবদ্ধ থাকবে না। উদাহরণস্বরূপ, তিনি আপনার পছন্দ এবং অপছন্দ সম্পর্কে জানবেন এবং সেই অনুযায়ী আচরণ করবেন। আপনি যদি কোনো খাবার পছন্দ করেন বা কোনো জায়গায় যেতে ভালোবাসেন, তিনি সেটা মনে রাখবেন এবং সুযোগ পেলেই সেটা আপনার জন্য করবেন। এটা ছোট কিন্তু গভীর প্রমাণ যে তিনি আপনার প্রতি মনোযোগী। প্রিয় দর্শক, মনোযোগ প্রকাশের আরেকটি চমৎকার দিক হল নিয়মিত যোগাযোগ। এমন মহিলারা শুধু সময় সময় কথা বলবে না, বরং প্রতিদিন বা নিয়মিত আপনার সঙ্গে যোগাযোগ রাখবে। তিনি চাইবেন আপনার দিনটি কেমন গেছে, আপনার অনুভূতি কেমন এবং আপনার জীবনযাত্রার ছোট ছোট বিষয়গুলো জানবেন। এটা দেখায় যে তার মনোযোগ শুধুমাত্র আনুষ্ঠানিক বা ফাঁকা কথার জন্য নয়, বরং সত্যিকারের অনুভূতির জন্য।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সহানুভূতি এবং সহমর্মিতা। যখন আপনি কোনো সমস্যার মুখোমুখি হবেন, তিনি আপনার অনুভূতিকে গুরুত্ব দেবেন। তিনি এমন কিছু করবেন যা আপনার মানসিক শান্তি আনে। উদাহরণস্বরূপ, আপনি যদি কাজের চাপ বা জীবনের অন্য কোনো চাপ অনুভব করেন, তিনি শুধুমাত্র কথা বলবেন না, বরং আপনার পাশে দাঁড়াবেন। তিনি আপনার চিন্তা ও অনুভূতি গুরুত্ব সহকারে নেবেন এবং কখনো আপনার অনুভূতিকে হালকা করে দেখবেন না। প্রিয় দর্শক, এই আচরণের আরেকটি দিক হল সহজ ছোট ছোট কাজের মাধ্যমে যত্ন প্রদর্শন, যেমন আপনার পছন্দের খাবার তৈরি করা, আপনার জন্য কিছু বিশেষ করে আনা বা এমনকি আপনার মেজাজ ভালো করার জন্য ছোট্ট কিছু চেষ্টা করা। এইসব ছোট ছোট কাজগুলো দেখায় যে তিনি আপনার সুখ এবং শান্তির প্রতি কতটা মনোযোগী।
এছাড়াও তিনি আপনার জীবনের বড় বড় সিদ্ধান্তে আপনাকে অংশীদার হিসাবে গণ্য করবেন। মানে তিনি শুধু নিজের সিদ্ধান্ত নেবেন না, বরং আপনার মতামত এবং পরামর্শ গ্রহণ করবেন। এটা স্পষ্ট প্রমাণ যে তিনি শুধু আপনার উপস্থিতি চান না, বরং আপনার জীবনের অংশ হতে চান। প্রিয় দর্শক, মনোযোগ এবং যত্ন প্রকাশের আরেকটি গুরুত্বপূর্ণ চিহ্ন হল আপনার অনুভূতির প্রতি খোলামেলা দৃষ্টি। তিনি চাইবেন আপনি আপনার অনুভূতি খুলে বলতে পারেন। তিনি কখনও আপনার অনুভূতিকে বিচার করবেন না, বরং বোঝার চেষ্টা করবেন। এমন মহিলাদের আচরণে স্পষ্টভাবেই দেখা যায় যে তারা আপনার সঙ্গে গভীর সম্পর্ক গড়তে ইচ্ছুক। আরেকটি দিক হল তিনি আপনার প্রতি আত্মবিশ্বাস এবং সমর্থন দেখাবেন। তিনি চাইবেন আপনি আপনার লক্ষ্য পূরণে এগিয়ে যান এবং সেই পথে তিনি আপনাকে উৎসাহ দেবেন। তিনি আপনার সাফল্য উদযাপন করবেন এবং ব্যর্থতা বা সমস্যার সময় পাশে থাকবেন। প্রিয় দর্শক, সংক্ষেপে বলতে গেলে, যদি একটি বিবাহিত মহিলা সত্যিই আপনাকে কাছে চায়, সে আপনার প্রতি সতর্ক মনোযোগ দেখাবে, ছোট ছোট যত্নের মাধ্যমে আপনাকে মূল্যবান মনে করাবে এবং আপনার অনুভূতি ও জীবনের প্রতি আন্তরিক সহমর্মিতা প্রকাশ করবে। এই আচরণের মধ্য দিয়ে তিনি স্পষ্টভাবে প্রমাণ করবেন যে তার হৃদয় সত্যিই আপনার প্রতি আকৃষ্ট এবং তিনি চাইছেন আপনার জীবনেও অংশ হতে। ২. সময় এবং প্রাধান্য দেওয়া। প্রিয় দর্শক, আমরা প্রথম পয়েন্টে দেখেছি যে বিবাহিত মহিলা যদি সত্যিই আপনাকে কাছে চায়, সে আপনাকে মনোযোগ এবং যত্ন দেখায়। এবার আমরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ আচরণের কথা বলবো, যা অনেক সময় আরও স্পষ্টভাবে বোঝায় যে তিনি আপনার প্রতি সত্যিকারের অনুভূতি রাখছেন। এই আচরণটি হল সময় এবং প্রাধান্য দেওয়া। যদি কেউ সত্যিই আপনাকে কাছে চায়, তিনি তার ব্যস্ততম সময়ের মধ্যেও আপনার জন্য সময় বের করবেন। মনে রাখবেন, সময় হল সবচেয়ে মূল্যবান সম্পদ। কোনো মানুষ যদি আপনার জন্য তার সময়কে গুরুত্বপূর্ণ না মনে করে, তবে সেটা বোঝায় যে তার কাছে আপনি প্রাধান্য পাচ্ছেন না। কিন্তু একজন সত্যিই যত্নশীল মহিলা তার দৈনন্দিন জীবনের মধ্যে আপনাকে বিশেষ স্থান দেবেন। প্রিয় দর্শক, ধরুন আপনার জীবনে একটি কঠিন সময় চলছে। আপনি কাজের চাপ, মানসিক চাপ বা ব্যক্তিগত সমস্যার মধ্যে আছেন।
এমন পরিস্থিতিতে যদি তিনি সময় বের করে আপনার পাশে আসেন, সেটা তার আসল মনোভাব প্রকাশ করে। তিনি শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন না, বরং আপনার পাশে দাঁড়াবেন, আপনার কথা শুনবেন এবং প্রয়োজনে আপনার সমস্যার সমাধানে সহায়তা করবেন। এছাড়াও সময় দেওয়া মানে শুধু দেখা বা কথা বলা নয়, এটি মানে হল আপনি তার জীবনের এক অঙ্গ হয়ে উঠেছেন। তিনি আপনার পরিকল্পনা, আপনার আগ্রহ, এমনকি আপনার ছোট ছোট প্রিয় অভ্যাসগুলোও গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। তিনি চাইবেন আপনার দিনটি কেমন যাচ্ছে, আপনি খুশি বা দুশ্চিন্তায় আছেন, এগুলো জানার জন্য তিনি সময় দেবেন। প্রিয় দর্শক, অন্যটি দিক হল আপনার গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে বিশেষভাবে মনে রাখা। উদাহরণস্বরূপ, আপনার জন্মদিন, যে কোনো অর্জন বা এমনকি আপনার মেজাজের পরিবর্তনও তিনি সব কিছু মনে রাখবেন। আপনার জন্য ছোট ছোট সারপ্রাইজ তৈরি করবেন। এমনকি যদি তিনি ব্যস্ত থাকেন, তিনি চেষ্টা করবেন যেন এই মুহূর্তগুলো আপনার জন্য স্মরণীয় হয়। এটি দেখায় যে তিনি আপনার জীবনের প্রতি কতটা গুরুত্ব দিচ্ছেন। এছাড়াও একজন মহিলা যখন সত্যিই আপনাকে প্রাধান্য দেয়, তিনি তার সিদ্ধান্তে আপনাকে অন্তর্ভুক্ত করবেন। মানে তার দৈনন্দিন কাজকর্ম, পরিকল্পনা বা যাত্রাপথের সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। উদাহরণস্বরূপ, তিনি তার সময়সূচি এমনভাবে সাজাবেন যাতে আপনার সঙ্গে দেখা বা যোগাযোগের জন্য সময় পাওয়া যায়। প্রিয় দর্শক, এই আচরণের একটি গুরুত্বপূর্ণ দিক হল নিয়মিত এবং পূর্ব নির্ধারিত সময় দেওয়া। যেমন তিনি নিজে থেকে নির্দিষ্ট সময় আপনার সঙ্গে যোগাযোগ রাখবেন। এটা শুধু দৈনন্দিন চ্যাট বা মেসেজ নয়, বরং মানসিক উপস্থিতি। তিনি চাইবেন আপনি জানেন যে আপনি তার জীবনের এক অঙ্গ এবং সে সবসময় আপনার কথা ভাবেন।
এছাড়াও তিনি আপনার জন্য নিজের প্রিয় কাজের সময় সাময়িকভাবে ত্যাগ করতে পারেন। উদাহরণস্বরূপ, তিনি যদি কোনো শখ বা ব্যক্তিগত কাজের জন্য ব্যস্ত থাকেন, তবুও আপনাকে সময় দিতে তিনি তা সাময়িকভাবে স্থগিত করবেন। এটা দেখায় যে তিনি আপনার প্রতি কতটা আন্তরিক এবং আপনিই তার জীবনের অগ্রাধিকার। প্রিয় দর্শক, প্রাধান্য দেওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার অনুভূতি এবং প্রয়োজনকে আগে রাখা। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো সিদ্ধান্তে দ্বিধাগ্রস্ত থাকেন বা কোনো সমস্যার সম্মুখীন হন, তিনি তার নিজের পরিকল্পনার পরিবর্তন করে আপনাকে সহায়তা করতে এগিয়ে আসবেন। এটি স্পষ্ট প্রমাণ যে তিনি শুধু আপনার সঙ্গ পেতে চান না, বরং আপনার সুখ ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে চান। সময় দেওয়া এবং প্রাধান্য প্রদর্শনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পরামর্শ দেওয়া এবং অংশগ্রহণ করা। তিনি চাইবেন আপনার মতামত জানার জন্য সময় বের করতে, আপনার সঙ্গে আলোচনা করতে। এটি শুধু সম্পর্ককে মজবুত করে না, বরং দেখায় যে তিনি সত্যিই আপনার সঙ্গে মানসিক ও আবেগিকভাবে যুক্ত। প্রিয় দর্শক, এই আচরণের সবচেয়ে স্পষ্ট চিহ্ন হল আপনাকে তার জীবনের অঙ্গ হিসেবে বিবেচনা করা। একজন মহিলা যদি সত্যিই আপনাকে কাছে চায়, সে চাইবে আপনি তার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ অংশে উপস্থিত থাকুন। তিনি আপনার সঙ্গে আনন্দ ভাগাভাগি করবেন, আপনার দুঃখ এবং চাপ ভাগাভাগি করবেন এটি একটি গভীর মানসিক সম্পর্কের প্রকাশ। এছাড়াও সময় এবং প্রাধান্য প্রদর্শনের মাধ্যমে তিনি একটি স্পষ্ট বার্তা পাঠাবেন যে আপনি তার জীবনের অগ্রাধিকার এবং তিনি চাইবেন আপনার সঙ্গেই তার জীবনটি ভাগাভাগি করতে। তিনি কখনোই আপনাকে অবমূল্যায়ন করবেন না বা সময়ের মূল্য বোঝাতে ব্যর্থ হবেন না। প্রিয় দর্শক, সংক্ষেপে বলতে গেলে যদি একটি বিবাহিত মহিলা সত্যিই আপনাকে কাছে চায়, সে তার ব্যস্ত সময়ের মধ্যেও আপনার জন্য সময় বের করবে, আপনার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে গুরুত্ব দেবে, আপনাকে তার দৈনন্দিন জীবনের অঙ্গ হিসেবে প্রাধান্য দেবে এবং আপনার সুখ ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে সর্বদা চেষ্টা করবে। এই আচরণ স্পষ্টভাবে দেখায় যে তার অনুভূতি সত্যিকারের এবং আন্তরিক। ৩. বিশ্বাসযোগ্যতা এবং স্বচ্ছ যোগাযোগ। প্রিয় দর্শক, আমরা প্রথম দুইটি আচরণে দেখেছি, একটি হল মনোযোগ এবং যত্ন আর দ্বিতীয়টি হল সময় এবং প্রাধান্য দেওয়া। এবার তৃতীয় এবং শেষ গুরুত্বপূর্ণ আচরণটি নিয়ে আলোচনা করব, যা একটি সম্পর্কের জন্য সবচেয়ে গভীর এবং স্থায়ী চিহ্ন হিসেবে বিবেচিত হয়। এটি হল বিশ্বাসযোগ্যতা এবং স্বচ্ছ যোগাযোগ। যদি একটি বিবাহিত মহিলা সত্যিই আপনাকে কাছে চায়, সে তার কথায়, আচরণে এবং কাজের মাধ্যমে আপনাকে প্রমাণ করবে যে আপনি তার জন্য গুরুত্বপূর্ণ এবং তিনি আপনার সঙ্গে স্বচ্ছভাবে সম্পর্ক রাখতে চান। প্রথমেই তিনি সর্বদা সত্য বলবেন। তিনি কখনো মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য দিয়ে আপনার বিশ্বাসকে দুর্বল করবেন না। যদি তিনি সত্যিই আপনার অনুভূতির কথা বোঝেন এবং আপনার প্রতি সঠিক মনোভাব রাখেন, তিনি সবসময় আপনার সঙ্গে সত্যি কথা বলবেন। প্রিয় দর্শক, বিশ্বাসযোগ্যতার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার সাথে তার নিজের অনুভূতি ও ভাবনাগুলো খোলামেলাভাবে ভাগ করা। তিনি চাইবেন আপনি জানুন যে তিনি কি ভাবছেন, কি অনুভব করছেন এবং তার জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো আপনার কাছে কতটা প্রাধান্য পেয়েছে। এমন আচরণ দেখায় যে তিনি শুধুমাত্র বাহ্যিকভাবে সঙ্গী হিসেবে নয়, বরং মানসিক ও আবেগিকভাবে আপনার সঙ্গে যুক্ত হতে চান।
এছাড়াও একজন মহিলা যখন সত্যিই আপনাকে কাছে চায়, তিনি আপনার প্রশ্ন এবং উদ্বেগের প্রতি খোলামেলা প্রতিক্রিয়া দেবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি তার আচরণ বা সম্পর্ক নিয়ে কিছু জানতে চান, তিনি কৌশলগত বা অস্বচ্ছ উত্তর দেবেন না। তিনি চাইবেন আপনি নিশ্চিত থাকুন যে তার মনোভাব স্বচ্ছ এবং তার লক্ষ্য হল আপনার বিশ্বাস অর্জন করা। প্রিয় দর্শক, স্বচ্ছ যোগাযোগের আরেকটি দিক হল আপনি যখন সমস্যার মুখোমুখি হন, তিনি আপনার পাশে দাঁড়াবেন এবং আলোচনা করবেন। তিনি কখনোই সমস্যাগুলো লুকাবেন না বা দোষ চাপাবেন না। তিনি আপনার সঙ্গে মিলিতভাবে সমস্যা সমাধানে আগ্রহী হবেন এবং এমন কিছু করবেন যা আপনার মানসিক শান্তি আনে। এটি দেখায় যে তিনি শুধু সম্পর্কের জন্য নন, বরং আপনার সুখ ও নিরাপত্তার জন্যও আন্তরিক।
এছাড়াও বিশ্বাসযোগ্যতা এবং স্বচ্ছ যোগাযোগের মাধ্যমে তিনি আপনার সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করবেন। তিনি চাইবেন আপনি জানুন যে তার লক্ষ্য, আশা এবং পরিকল্পনা কিভাবে আপনার সঙ্গে মিলিত হতে পারে। তিনি একদিকে যেমন তার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনাকে অন্তর্ভুক্ত করবেন, তেমনি অন্যদিকে আপনার স্বপ্ন, লক্ষ্য এবং চিন্তাভাবনাকেও গুরুত্ব দেবেন। প্রিয় দর্শক, বিশ্বাসযোগ্যতা মানে কেবল সত্য বলা নয়, এটি মানে হল আপনার প্রতি ধারাবাহিক এবং নির্ভরযোগ্য আচরণ করা। তিনি শুধু কথার মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে আপনাকে দেখাবেন যে তিনি সত্যিই আপনার পাশে রয়েছেন। যেমন তিনি প্রতিশ্রুতি রাখবেন এবং সেটা মেনে চলবেন। তিনি আপনার সঙ্গে কথোপকথনের সময় এবং আচরণের মাধ্যমে প্রমাণ করবেন যে তার মনোভাব স্থায়ী এবং সৎ।
প্রিয় দর্শক, সংক্ষেপে বলতে গেলে বিশ্বাসযোগ্যতা এবং স্বচ্ছ যোগাযোগ হল সেই আচরণ যা স্পষ্টভাবে দেখায় যে একজন মহিলা সত্যিই আপনাকে কাছে চায়। তিনি তার কথায়, কাজের মাধ্যমে এবং আচরণের মধ্য দিয়ে আপনাকে দেখাবেন যে আপনি তার জীবনের অগ্রাধিকার। তার উদ্দেশ্য হল আপনার বিশ্বাস অর্জন করা, আপনার সুখ নিশ্চিত করা এবং আপনার সঙ্গে স্থায়ী ও গভীর সম্পর্ক গড়ে তোলা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ আচরণের কথা জানলাম, যা স্পষ্টভাবে দেখায় যে একটি বিবাহিত মহিলা সত্যিই আপনাকে কাছে চায়। ১. মনোযোগ এবং যত্ন প্রকাশ করা। ২. সময় এবং প্রাধান্য দেওয়া। ৩. বিশ্বাসযোগ্যতা এবং স্বচ্ছ যোগাযোগ। এই তিনটি আচরণ যদি আপনি লক্ষ্য করেন, তাহলে বুঝবেন যে তিনি কেবল সম্পর্কের জন্যই নয়, বরং আপনার জীবনের সুখ এবং মানসিক শান্তির জন্যেও আন্তরিক। প্রিয় দর্শক, মনে রাখবেন, সম্পর্ক শুধুমাত্র কথার ওপর ভিত্তি করে নয়, বরং ক্রিয়াকলাপ, মনোভাব এবং আচরণের মাধ্যমে প্রকাশিত হয়। আপনি যখন এই তিনটে আচরণ লক্ষ্য করবেন, তখন আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার পাশে একজন সত্যিকারের মানুষ আছে, যে আপনাকে আন্তরিকভাবে মূল্য দিচ্ছেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অভিমত জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি এমন আরও শিক্ষামূলক এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। আপনারা ভালো থাকুন, সুখী থাকুন এবং সম্পর্ককে বোঝার এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখুন। আমরা সবাই চাই সঠিক মানুষের সঙ্গে জীবনের পথ চলা, এবং আজকের ভিডিও সেই পথটি আরও সহজ করবে।